বাংলাদেশে সংগঠনের অভাব নেই আর নেতারও অভাব নেই, কিন্তু যখন বেশি প্রয়োজন তখন না থাকে সংগঠন, না থাকে নেতা। আপনারা অবশ্যই জেনেছেন যে শেষ ভালো যার, সব ভালো তার। এখন হচ্ছে নবম পে-স্কেল দ্রুত বাস্তবায়ন করার জন্য সকল সংগঠনকে ঐক্যবদ্ধভাবে কাজ করা। অথচ এই মুহূর্তে বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন ছাড়া আর কোনো সংগঠন মাঠে নেই, সবাই চুপ। অথচ সবাই বলে বেড়াচ্ছে আমরা এটা করেছি, ওটা করেছি, সেটা করেছি, কিন্তু আপনি যদি সময়ে কাজে চুপ থাকেন তখন অতীতের এটা ওটা কোনো কাজেই আসবে না। আমরা চাই বাংলাদেশের সকল সংগঠন ঐক্যবদ্ধভাবে এই নবম পে-স্কেল দ্রুত বাস্তবায়নের জন্য একসাথে কাজ করা। বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে কর্মচারীদের দাবি দেওয়া প্রস্তাব আকারে কমিশনে জমা দেওয়া হয়েছে। এভাবে যদি প্রতিটা সংগঠন থেকে এই প্রস্তাবনা, দাবির প্রস্তাবনা যদি জমা দেওয়া হতো, তাহলে কমিশন বুঝতো সকল সংগঠন ঐক্যবদ্ধ আছে, সকল সংগঠনের চাওয়া এক, এই দাবিগুলো পূরণ করার জন্য তারা সচেষ্ট থাকতো। কিন্তু আমরা সেই সংগঠনগুলোর কোনো প্রস্তাবনা, কোনো দাবি, কোনো বক্তব্য, কোনো কিছুই আমরা আজকে মাঠে পাচ্ছি না। তাহলে আমাদের দাবিগুলো দুর্বল হয়ে যাচ্ছে। এই মুহূর্তে বাংলাদেশের একমাত্র বেসিক সংগঠন, সমাজসেবা অধিদপ্তর থেকে ছাড়প্রাপ্ত পাওয়া সংগঠন বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন সরকারি কর্মচারীদের পাশে ছিল, আছে এবং থাকবে। আপনারা আমাদের এই দাবির সাথে, আমাদের এই চাওয়ার সাথে একাত্মতা প্রকাশ করে আমাদের এই দাবিগুলি ঝড়ের গতিতে প্রচার করবেন। আমরা চাই আগামী ডিসেম্বরের আগেই যাতে নবম পে স্কেলের প্রজ্ঞাপন জারি করা হয়। আর কোনো সংগঠন, আর কোনো নেতা থাক বা না থাক, বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের যে সংগঠন, সেই সংগঠন আপনাদের সাথে আছে, সংগঠনের নেতারাও আপনাদের সাথে আছে। আপনারা শুধু সাপোর্ট করুন আর সহায়তা করুন।